আকাশসীমায় ড্রোন আরেকবার উড়িয়েছিল বিএসএফ, তখন অবশ্য এটা নিয়ে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। শেখ হাসিনার বিচার যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা। রীতিমতো সকলের সাথে এটি অবগত করে বিচার রায় হচ্ছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটাকে বিচার এমনভাবে সেটা করছে, এটা সাধারণ মানুষও সকলে যেন সেটা অবগত থাকে, কি হচ্ছে সেখানে সেটা যেন সকলেই জানে, এজন্যই প্রকাশ্যে এমনটি করা হচ্ছে। দাবি করা হচ্ছে আর কেউ যাতে এরকম কর্মকাণ্ড করতে না পারে, এই জন্য এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সরাসরি এই বিচার কার্য শুরু করছে। গণমাধ্যমে প্রকাশিত যে তথ্যগুলো সামনে আসছে, শেখ হাসিনার কঠিন বিচার হবে। ওইদিকে আমরা শুনেছি যে ভারত থেকে একের পর এক মহড়া দিচ্ছে, বাংলাদেশে হামলার চক করছে, ড্রোন দিয়ে বাংলাদেশে ঘোরাচ্ছে, কোন পজিশনে কি হামলা করবে সেগুলো নির্ধারিত করছে। পরবর্তী ভিডিওতে দেখাবো তুরস্ক থেকে অস্ত্র নিয়ে বাংলাদেশও রিজার্ভ করছে ঠেকিয়ে দেওয়ার জন্য ভারতের হামলা। শুন দেখে আসি।